কালকে সারা রাত কারেন্ট ছিল না, আপনি কিভাবে ঘুমাইছেন? আমার সারা রাত টেনশন হয়েছে, আপনি তো অসুস্থ।
হায় হায় সারা তো তার শাশুড়ি মানে ফারাদের মাকে অনেকগুলো টাকা দেয় এবং সেই সাথে বলে যে কারেন্ট গেলে যে কতটা কষ্ট হয়, আর আপনি তো আমার শাশুড়ি, আমি আপনার দুঃখটা বুঝছি এবং আপনি এভাবে কষ্ট করতে পারেন না, তাই এই টাকাগুলো নেন এবং সেই সাথে বাড়িতে যখন কারেন্ট থাকবে না তখন একটা জেনারেটর নিয়ে নিয়েন, তাহলে আর কারেন্ট গেলে এভাবে আমাদেরকে কষ্ট করতে হবে না। শুধু তাই না, এদিকে তো আপনারা দেখতে পারবেন সামিরের ব্যবসার জন্য কিন্তু মেহেরিন তার বাবার কাছ থেকে টাকা নিবে এবং সেই সাথে সামিরকে এনে দিলে সামির তো রেগে যাবে এবং সেই সাথে মেহেরিনকে বলবে তুমি আমাকে কি আমার ভাই ফারাদের মতো মনে করেছো, আমি অন্যের দেওয়া কোনোভাবে যৌতুক নিতে পারবো না এবং অন্যের টাকা দিয়ে আমি কোনোভাবে ব্যবসা করতে পারবো না। সো ভিউয়ার্স, তাহলে এটা আমাদের গল্প নাটকের বিশ নাম্বার পর্বটি কিন্তু একদম জমে গেছে, অনেক ইন্টারেস্টিং এবং অনেক মজার ঘটনা কিন্তু ঘটে গেছে এবং কি ঘটবে এবং কতটা মজার হতে চলেছে আজকের এই ভিডিওতে বিস্তারিত সবকিছু দেখতে পারবেন। তাই এটা আমাদের গল্প নাটকটি যারা ভালোবাসেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা এটা আমাদের গল্প নাটকের প্রত্যেকটি পর্বের আপডেট এবং রিভিউগুলো কিন্তু সবার আগে আমাদের এই চ্যানেলে দেওয়া হয়। তাই অবশ্যই ভিউয়ার্স আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, আমরা বেশি কথা না বাড়িয়ে চলুন আগে ভিডিওর মূল টপিকে ফিরে যাই। তো এটা আমাদের এই গল্প নাটকের বিশ নাম্বার পর্বের শুরুর দিকে আপনারা দেখতে পারবেন সামির এবং মেহেরিনের মধ্যে কিন্তু একটা ভালোবাসার অনেক চিত্র সুন্দর মুহূর্ত ফুটে উঠবে। শুধু তাই না, এদিকে কিন্তু আপনারা দেখতে পারবেন সামির মেহেরিনকে বলবে আমার ফুফা তো বলেছিল সে গার্মেন্টসে আমাকে একটা ব্যবসা করাই দিবে এবং সেই সাথে অনেকগুলো টাকা নাকি ইনভেস্ট করতে হবে, কিন্তু প্রথমত সেই টাকা আমি কোথায় থেকে পাবো। এই কথা শুনে কিন্তু মেহেরিন একটা পর্যায়ে তার বাবার কাছ থেকে অনেকগুলো টাকা নিবে এবং সেই সাথে সামিরকে এনে দিবে যে তুমি ব্যবসা করো। এরপর সামির মেহেরিনের দেওয়া টাকাগুলো না নিয়ে মেহেরিনকে রাগ করে কথা বলবে যে তুমি এত বড় ভুল কিভাবে করতে পারো, তোমার কি আমাকে আমার ভাই ফারাদের মতো মনে হয়, আমি অন্যের দেওয়া টাকা কোনোভাবেই নিতে পারবো না, আর যৌতুক যৌতুক তো আমি কোনোভাবেই নিয়ে ব্যবসা করবো না। ঠিক তখনই তো সামিরের এইসব কথা শুনে মেহেরিন একদম আশ্চর্য হয়ে যায়। সো ভিউয়ার্স, তাহলে তো আপনারা বুঝতেই পারছেন যে এটা আমাদের এই গল্প নাটকের বিশ নাম্বার পর্বটি কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো এটা আমাদের এই গল্প নাটকের বিশ নাম্বার পর্বটি কিন্তু আগামীকাল দুপুর বারোটা বাজে ইউটিউবে অফিসিয়ালভাবে আপলোড করে দেওয়া হবে, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। এবং সেই সাথে আপনারা কোন জেলা থেকে এটা আমাদের এই গল্প নাটকটি সুন্দরভাবে দেখতেছেন এবং উপভোগ করতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওতে আপনার নাম এবং জেলাগুলো বলে দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিওর আপডেট, আশা করি সবকিছু বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর আপডেট নিয়ে।